কপালে যতটুকু অংশ ঢেকে আছে ততটুকু তো পর্দা হচ্ছে, তাই না? আমার মনে হয় পুরো মুখ জুড়ে টিপ পরা উচিত, হুজুরদের আরো সাপোর্ট করা উচিত যে বেশি বেশি টিপ পরেন, এইটুকু তো পর্দা হচ্ছে, যারা একেবারে পর্দা করছে না তাদের জন্য।
কি বলবো, যাই হোক, কনফার্ম জান্নাতি। ওহো হো, দুঃখিত, এটা তো জান্নাতবাসী না, কনফার্ম নরকবাসী। এটাই পদ্মাশীল। টিপ আপনি এই জায়গায় না দিয়া এখানে একটা দিবেন, এখানে দিবেন, এখানে একটা দিবেন। এই টিপ সংস্কৃতিটা কোথা থেকে আসছেন জানেন? এটা যদি জানতেন, কোনো নারী, শুধু মুসলিম নয়, কোনো ধর্মের মানুষই, কোনো ধর্মের ওম্যান, কোনো ধর্মের নারীরা এই টিপ মাথায় দিত না। এই যে টিপ পরার সংস্কৃতিটা, এটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে আসে। যখন ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ আগুনে নিক্ষেপ করতেছিল, তখন ফেরেশতারা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বাঁচানোর জন্য ট্রাই করছে এবং আগুন থেকে যে নমরুদ আগুনে নিক্ষেপ করবে সেটা পারতেছিল না। তখন ইবলিশ শয়তান নমরুদকে একটা বুদ্ধি দিল যে এখানে পতিতালয়ের মেয়েদেরকে উলঙ্গ অবস্থায় রেখে দাও, এই অবস্থায় রাখলে তখন ওই জায়গায় ফেরেশতারা প্রবেশ করতে পারবে না। ঠিক সেটাই করা হলো এবং ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হলো। আর পরবর্তীতে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহর রহমতে সেখান থেকে আগুন ইব্রাহিম আলাইহিস সালামকে কিছু করতে পারে নাই। এই ঘটনা সবাই জানে। তবে যেই সমস্ত নারীরা ওই যে ইব্রাহিম আলাইহিস সালামে আগুনে নিক্ষেপ করতে সহায়তা করছিল, যাদেরকে ওইখানে রাখা হয়েছিল, তো তাদেরকে তখন তৎকালীন সময় নমরুদ তাদেরকে রাষ্ট্রীয় মর্যাদা, রাষ্ট্রীয় সম্মান প্রদান করার ক্ষেত্রে তাদের কপালে তারা কালো তিল ব্যবহার করেছিল। আর সেটাই পরবর্তীতে সাংস্কৃতিক হিসেবে টিপ নামে পরিচিত হয়। আর এটাই আজকালের মেয়েদের মডেল হয়ে যায়। যারা বলে নারীদের সব জায়গায় সৌন্দর্য রয়েছে, সেক্ষেত্রে টিপ সৌন্দর্য ইউজ করা এটা ইসলামে নির্দেশনা রয়েছে। তা আমি সেক্ষেত্রে বলবো এই টিপ সংস্কৃতিটা ওই পতিতাদের চিহ্নিত করা থেকেই এসেছে। যারা এই টিপ চিহ্নটা ব্যবহার করেন, যে টিপটা দেন, তো তারা একবার ভেবে দেখবেন যে এই টিপটা কোথা থেকে এসেছে আর আপনারা কিভাবে পড়েন। আমি শুধু এতটুকুই বললাম। ধন্যবাদ।